Welcome friends. এর আগে পার্শ্ব শিক্ষকদের আন্দোলনে সামিল হয়েছিলেন রাজ্যের বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং সেই আন্দোলনের ফলস্বরূপ তাদের বেতন বৃদ্ধি এবং অন্যান্য যে সমস্ত দাবি দেওয়া তার কিছুটা হলেও পূর্ণ হয়েছে। তো এরপর তাদের আবার নতুন দাবি দেওয়া নিয়ে তারা আবার সরব হয়েছেন। সেই সম্পর্কে আজকে দোসরা সেপ্টেম্বর দু হাজার আঠেরো একটি খবর পাবলিশড হয়েছে। এখানে যেটা বলতে চাইছে, পার্শ্ব শিক্ষকদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস দেওয়ার দাবি, ভাতা বৃদ্ধির পর পার্শ্ব শিক্ষকদের অন্যান্য দাবি দেওয়া নিয়ে এবার সরব হলো পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস পার্শ্ব শিক্ষক সমিতি। তাদের দাবি, পার্শ্ব শিক্ষকরা বর্তমানে সমগ্র শিক্ষা অভিযানের আওতায়, এই প্রকল্পের আওতায় রয়েছে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী। তাই পার্শ্ব শিক্ষকদের যোগ্যতা অনুযায়ী দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস করতে দেয়া হোক। সেই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট বন্ধ হয়ে গিয়েছে, প্রতি বছর যাতে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়া হয় সেই দাবিও জানান তারা। সমিতির আরও দাবি, স্থায়ী শিক্ষিকারা সিসিএল পান, অথচ একই স্কুলে কাজ করা সত্ত্বেও পার্শ্ব শিক্ষিকাদের চাইল্ড কেয়ার লিভ নেই। অনেক পার্শ্ব শিক্ষকের ইতিমধ্যে মৃত্যু হয়েছে, তাদের পরিবারগুলি পথে বসছে, কোনো টাকা পাচ্ছে না। সর্বশিক্ষা অফিসে বারবার জানানো হচ্ছে যাতে তাদের ন্যায্য আর্থিক সুবিধার টাকা দ্রুত দেওয়া হয়। সেই সকল পরিবারের একজন সদস্য যাতে সমগ্র শিক্ষা অভিযানে চাকরির সুযোগ পান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করে সমিতি। সমিতির অভিযোগ, কয়েকটি জেলায় দু হাজার দশ সালের পর যে বা যারা নিযুক্ত হয়েছেন তাদের বর্ধিত বেতন এখনও কার্যকর হয়নি। এমনকি তার আগে নিয়োগপত্র পাওয়া সব জেলার কর্মরত পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি জুলাই থেকে কার্যকর হলেও হুগলি তার ব্যতিক্রম, এখনও বর্ধিত বেতন কার্যকর হয়নি। অথচ সংগঠনের তরফ থেকে বারবার তাগাদা দেওয়া হলেও এই মাসে বর্ধিত বেতন কার্যকর করা হয়নি। সমিতির রাজ্য আহ্বায়ক গোপাল দেবনাথ বলেন, হুগলিতে বকেয়া সহ বর্ধিত বেতন দ্রুত কার্যকর করার জন্য দাবি জানাচ্ছি। সেই সঙ্গে সব জেলার যাতে সমস্ত পার্শ্ব শিক্ষক বর্ধিত বেতন পান সেই আবেদন রাজ্য প্রকল্প অধিকর্তা আর বিমলাকে জানানো হয়েছে। হুগলির প্রকল্প অধিকর্তা অরূপ দত্তর অবশ্য বলেন, আমাদের জেলায় তিন স্তরের পার্শ্ব শিক্ষক আছেন, এক দলের ভাতা বেড়েছে, অন্যদের কি হবে? সেই জন্য রাজ্য দপ্তরের পরামর্শ অর্থ বিভাগের কাছে লিখিত ব্যাখ্যা চাওয়া হয়েছে। তা না আসায় এখনও বর্ধিত ভাতা কার্যকর করা যায়নি। তো এটাই হচ্ছে আজকের খবর। তো পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের যেটা এই মুহূর্তে মূল দাবি, দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস করার বিষয়টি। তো এবং পাশাপাশি আরও বৈষম্য লক্ষ্য করা যায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গার্ড দেওয়ার ব্যাপারটা। তো দেখা যাক এই সমস্ত ব্যাপারে একই সঙ্গে কাজ করার জন্য যে একই রকম বিভিন্ন বিষয় সেগুলো সমস্ত দিকই এক হয় কিনা সেটাই আগামী দিনে দেখার বিষয়। তো আজকের খবর এটুকুই, ধন্যবাদ।